ঘরে পড়ে থাকা সয়াবিন এবার আলু দিয়ে ঝোল না খেয়ে চিংড়ি মাছ দিয়ে kofta curry বানিয়ে খেয়ে দেখো, মুখে লেগে থাকবে এই স্বাদ। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো সয়াবিন, আর এখানে নিয়েছি চিংড়ি মাছ। মাঝারি সাইজের চিংড়ি বলবো না, আরো বড়। দেখো দেখিয়ে দিচ্ছি, বেশ বড়, এর মাথা ছাড়াই এত বড়, বেশ বড়।
মুখে পড়বে।
হ্যাঁ, চিংড়ি soya kofta curry করবো আজকে। সয়াবিনও এমনি খেতে ভালো লাগে, আর চিংড়ি মাছ তো তুলনাহীন, ওর কোনো কথাই নেই।
হুম।
দুটো মিক্স করে একটা দারুণ রেসিপি তৈরি করব, কিন্তু দেখো দুটোই সহজলভ্য, সহজেই পাওয়া যায়, খুব ইজি।
হুম।
তো চলো শুরু করা যায়। উনুনটা ধরানোর আগে তোমাদের সয়াবিনের যে মানে তৈরি করব উপকরণগুলো দিয়ে, মানে প্রসেসটা সেটা দেখাই। এখানে সয়াবিনটাকে প্রথমে আজকে আর দেখালাম না গরম জলে ভেজানোটা, আগে থেকে এই পনেরো কুড়ি মিনিট আগে আমি গরম জল দিয়ে রেখেছি, এ ফুলে একদম টোপা টোপা হয়ে গেছে।
হুম। হুম।
এবার এবার একটা থালার মধ্যে আমি সয়াবিনগুলোকে নিয়ে নেব। পুরো জল ঝরিয়ে নেবে, জল যেন না থাকে। জলটা ঝরানোর পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার আর একটু লবণ, একটু হলুদের গুঁড়ো, হালকা লঙ্কার গুঁড়ো। এটাকে পুরো মানে কি বলতো, এটা তো পুরো ভাজবো, একদম ডিপ ফ্রাই হবে, তাহলে এটা টেস্টি বানাতে হবে, তো এটাই হলো মেন।
হ্যাঁ।
আর দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এটা মাখালে কি হবে, দুটো কারণ আছে। এক হলো তেল কম টানবে কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য, আর একটা দারুণ কোটিং তৈরি হবে, তার জন্য কর্নফ্লাওয়ারটা দেওয়া।
হুম।
এবার ভালো করে এটাকে পুরো মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিলাম। এবার আপনি উনুন ধরিয়ে দিন।
হ্যাঁ।
আমার উনুন ধরে গেছে, ইনি ধরিয়ে দিয়েছেন।
হুম।
কড়াই বসিয়ে দিলাম। এবার সয়াবিনগুলোকে ভেজে নেবো, তো তার জন্য দিয়ে দিচ্ছি তেল। তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে। এবার সয়াবিনগুলোকে দিয়ে দেবো। সয়াবিনটা ভাজা হতে হতে এখানে আমি একটা মশলা রেডি করব, তার জন্য নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি থেতো করে, মানে একদম কি বলতো, এই যে মশলাটা না একদম পেস্ট করে হবে না, দানা দানা পড়বে, মানে মুখে পড়বে, মানে একদম ছাতু হয়ে যাবে না এরকম আর কি।
মুখে পড়বে।
নিয়ে নিলাম কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন আর এক টুকরো আদা। পরে দেবো টমেটো, এখন না, আগে এগুলোকে থেতো করে নিই ভালো করে। এখন যদি টমেটো দাও না, ওটা ভালোভাবে পিষবে না, যেহেতু টমেটোটা পিচ্ছিল একটু মানে অসুবিধা আছে, তার জন্য তো এটাকে আমি আগে থেতো করে নিই। আরও সুবিধা হয় এর মধ্যে একটু লবণ দেওয়া যায়, খসখসে হবে তাহলে সুবিধা হবে। এটা থেতো করা হয়ে গেছে। এইবার এর মধ্যে দিয়ে দেবো টমেটোটা।
আর টমেটোটা একদম নরম তো, এই দু তিনবার এরকম বাড়ি মারলেই তেতো হয়ে যাবে।
হুম।
সয়াবিনটা দেখো হয়ে এসছে, আর একটু লাল করে ভাজতে হবে। এদিকে আমার টমেটো থেতো হয়ে গেছে। এবার এর মধ্যে কিছুটা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো, মানে রেসিপিটা তৈরি হবে। আর কিছুটা চিংড়ি মাছ আমি এখানে আবার দেবো থেতো করতে।
<chuckles>
আজকে সব থেতো করেই রান্নাটা হবে, পুরো অন্য ধরনের হবে, খেতে খুব ভালো লাগবে।
হ্যাঁ। সুস্বাদু লাগবে বেশ।
তোমরা খেয়াল করে দেখবে যে কোনো জিনিস পেস্ট করে করলে একরকম লাগে, আর কুচি দিলে একরকম লাগে, আর থেতো করে দিলে একরকম লাগে।
হ্যাঁ।
আমি সবচেয়ে বেশি পছন্দ করি থেতো করে করাতে। এবার চিংড়ি মাছটাকে থেতো করে নেব, তো হালকা করে করলেই হয়ে যাবে, তো নরম তো।
হুম।
দেখো সয়াবিনগুলোকে পুরো লাল করে ভেজে নিয়েছি, ঠিক এরকম করে লালচে করে ভেজে নিতে হবে। এবার তুলে নেব।
খেতে যে কি মারাত্মক হবে সেই স্বাদ।
প্রথম কথা ভেজে করছি, দ্বিতীয় কথা চিংড়ি মাছ আছে,
হুম।
আবার থেতো করা মশলা।
<chuckles>
এখানে দিয়ে দিচ্ছি আর একটুখানি তেল। এবার এই তেলের মধ্যে, কড়াইটা বেঁকা হয়েছে, একা একা বেঁকে যাচ্ছে, দিয়েছি গোটা গরম মশলা আর একটা তেজপাতা। এটাকে একটু ভেজে নেব, হালকা একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নেবো বাদামি করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলোকে। তোমরা যদি চাও প্রথমে চিংড়ি মাছটা ভেজে তুলে নিতে পারো, তবে আমি করব না, একই ব্যাপার। এখানে মুখ্য হলো চিংড়ি মাছ নয়, মুখ্য হলো সয়াবিন।
হ্যাঁ।
চিংড়ি মাছটাকে দিয়ে একটু ভেজে নেবো। চিংড়ি মাছ তোমরা আগে ভাজো আর পরে ভাজো, ও এমন একটা মাছ না, ওর স্বাদ যেমন ছাড়া সেরমই ছাড়বে,
হুম। ওর কাজ ঠিক করে দেবে।
হ্যাঁ, ওর কাজ ঠিক করে দেবে। হ্যাঁ, যেখানে যায় এত সুন্দর স্বাদ, ইলিশ মাছ আর চিংড়ি মাছ নিয়ে ভাবতে হয় না।
হুম।
তা ভালো করে একটু ভেজে নিই। চিংড়ি মাছটা দেখো ভালো করে ভেজে নিয়েছি, ও গুটিয়ে গেছে মানে ভাজা হয়ে গেছে।
হ্যাঁ।
এবার ওই যে থেতো করেছিলাম চিংড়ি, টমেটো, তারপরে কাঁচা লঙ্কা, আদা সব, রসুন, এগুলোকে দিয়ে দেবো। এবার এটাকে দিয়ে ভাজতে হবে ভালো করে। মেন স্বাদ এই মশলাটা দিয়ে।
হুম।
এবার এটাকে ভালো করে ভেজে নেব। কিছু চিংড়ি গোটা আর কিছু চিংড়ি থেতো করা।
হ্যাঁ,
এই থেতো করা যে চিংড়িটা, ওর একটা আলাদা স্বাদ আনবে রেসিপিতে, তার জন্য তো।
ওটা গ্রেভিতে গুলিয়ে যাবে।
এবার এটাকে ভেজে নেব। দেখো যে থেতো করা মশলা দিয়েছিলাম সেটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এইবার অন্যান্য মশলা পড়বে। দিয়ে দিচ্ছি লবণ।
এরকম গায়ে মাখা মাখা হবে তো।
হ্যাঁ, বেশি একটা ঝোল হবে না, একদম গা মাখা হবে। kofta curry কেমন হয়।
হুম।
দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো একটু হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কোনো, যেহেতু কাঁচা লঙ্কা বেশ বড় সাইজের তিনটে দিয়েছি, তার জন্য এখানে ঝাল লঙ্কার গুঁড়ো ইউজ করছি না। এবার তোমরা যদি ঝাল খাও দিতে পারো। দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এই ছোটো চামচের দু চামচ। হালকা একটু জল দিয়ে কষিয়ে নেব। কি সুন্দর গন্ধ বেরিয়েছে চিংড়ি মাছের।
হুম।
দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে এটা কষানো রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়েছি ভাজা সয়াবিনটা। এবার সয়াবিনটা দিয়ে একটু মশলার সাথে কষিয়ে নেব। কি সুন্দর না রেসিপিটা, একদম দুর্দান্ত স্বাদের, কিন্তু খরচা হবে না।
হুম।
সয়াবিন সবার বাড়িতে থাকে, আর চিংড়ি মাছ যে বড় নিতে হবে ওরকম কোনো কথা নেই।
হ্যাঁ।
চিংড়ি ছোট হলেও হবে, মাঝারি হলেও হবে, তবে বড় দিয়ে কেউ এই রেসিপি করবে না, কেউ করবে না, আমি জানি।
হুম, করে না।
তাই মিডিয়াম সাইজ আর ছোট সাইজের কথা বললাম। ছোট সাইজ দিলে একই টেস্ট আসবে, টেস্টের কোনো তফাৎ হবে না। তো এটাকে ভালো করে কষিয়ে নিই। দেখো মশলা মাখামাখি হয়ে গেছে, সয়াবিন একদম পুরোপুরি। আরেকজন বলছে এরকম অবস্থায় খেয়ে নিলে ভালো হতো, না এভাবে কেউ খায় না, একটু তো জল দিতেই হবে। মাখা মাখা হবে রেসিপিটা। তো দিয়েছি জল, ঠিক গা মাখা মাখা ঝোল হবে সেরকমভাবে জলটা দিতে হবে। টকবক করে ফুটতে শুরু করেছে, দেখো গাঢ় হয়ে আসছে। ঠিক এই সময়টায়
আর খুব সুন্দর একটা গন্ধ ছেড়েছে।
চিংড়ি মাছ আছে না, দারুণ একটা রেসিপি।
হুম।
সবসময় কি খরচা করে করতে হয় নাকি?
হ্যাঁ।
খরচা ছাড়াও সুন্দরভাবে খাওয়া যায়। দিয়েছি গরম মশলা। এবার এটাকে, এটা একটা জিনিস দিলে খুব ভালো লাগতো, আমি সবসময় বলি আমার আক্ষেপের সুরে, সেটা হলো ধনে পাতা, খুব ভালো লাগতো।
হুম।
আমার কাছে এটা থাকে না।
যেহেতু সারা বছর থাকে না, তার জন্য মানে গুরুত্ব বেশি।
এর জন্য না, আমাদের এখান থেকে যে বড় বাজারে, বড় বাজারে পাওয়া যায়, মানে আমাদের থেকে অনেক দূর, অনেক দূর, মানে আমাদের যেতে গেলে না তৈরি হতে হবে যে ওইখানে গিয়ে আনতে হবে।
হ্যাঁ, ওই একটা বাজারে সব কিছু পাওয়া যায়।
আর এখন ধনে পাতা না দুদিনে বেশি রাখা যাচ্ছে না, কেন জানি না, মানে আজকে আনলাম তো পরশু দিন নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, বানিয়ে ফেলতে হচ্ছে। স্টোরেজ মাল না এটা এখন।
হ্যাঁ, কিন্তু শীতকালে কিন্তু থাকে, দেখো বক্সে করে রেখে দিই, এখন রাখা যাচ্ছে না।
শীত শীতকালে সব থাকে।
মানে যে তরকারিতে না দিলেও হয় সেটা নষ্ট হয়, এখন অসময়ে তো অনেক দাম, তাই জন্য যাওয়া হচ্ছে না। দেখো পুরো তৈরি হয়ে গেল সয়া চিংড়ি কোপ্তা কারি। তোমরা রেসিপিটা রেসিপিটা আমি এখানে শেষ করছি, তোমরা রেসিপিটা ট্রাই করো, একবার হলেও ট্রাই করো, এটা শেয়ার করো, খেয়ে আমাকে কমেন্ট করো, ভালো লাগলে লাইক দিও, আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।